অনেক প্রচেষ্টার পর দুই বছর পর আমার স্বপ্ন আজ পূরণ হতে যাচ্ছে। বশির ভাইয়ের কথাই হচ্ছে যে আসলে আমি ওনাকে এখনো কাছে পাইনি, কিন্তু ওনাদের যে আর যে মানে লোকগুলো আছে দোকানে, ওনাদের আচার ব্যবহারে অনেক ভালো, ওনাদের কাছ থেকে নিচ্ছি, ওনারাও ঠিক এই আশ্বাসটাই দিচ্ছে আমাকে। তারপর বলতে চাচ্ছি যে আপনারা এখানে আসলে আর এক দিক দিয়ে সুবিধা পাবেন, এখানে ভ্যারাইটিস আপনি সব ধরনের প্রোডাক্ট এখানে পাইবেন, বাটিক থেকে শুরু করে আপনার জমজম কালেকশন, আবার হচ্ছে বিছানার চাদর। আসসালামু আলাইকুম, আমি পাখি রংপুর থেকে আসছি। অনেক লং জার্নিতে অনেক প্রচেষ্টার পর দুই বছর পর আমার স্বপ্ন আজ পূরণ হতে যাচ্ছে। কারণ আমি দুই বছর আগে থেকে অনেক প্ল্যান করেছি যে আমি কিছু একটা করব করব। তারপর আমি অনেক ভিডিও দেখি অনেক কিছু সম্বন্ধে, এই কাপড়ের ভিডিও দেখে বশির ভাইয়ের দোকান নারায়ণগঞ্জ থেকে আমার এই ভিডিওগুলো অনেক ভালো লাগছিল। বিশেষ করে বশির ভাইয়ের কথাগুলো আমার অনেক ভালো লাগছিল। আর একটা হচ্ছে যে উনি একটা আশ্বাস দিচ্ছে গ্রাহকদের জন্য যে যে কোনো প্রোডাক্ট থেকে আমরা কাপড় নিতে পারবো, প্লাস যদি না বিক্রি করতে পারি তো চেঞ্জ করে অন্যটা মানে নিতে পারবো, নিয়ে বিক্রি করতে পারবো, এই সাহসে আসছি। আর একটা হচ্ছে যে বশির ভাইয়ের কথাই হচ্ছে যে আসলে আমি ওনাকে এখনো কাছে পাইনি, কিন্তু ওনাদের যে আর যে মানে লোকগুলো আছে দোকানে, ওনাদের আচার ব্যবহারে অনেক ভালো, ওনাদের কাছ থেকে নিচ্ছি, ওনারাও ঠিক এই আশ্বাসটাই দিচ্ছে আমাকে। তো আমি অনেক খুশি। তারপর বলতে চাচ্ছি যে আপনারা এখানে আসলে আর এক দিক দিয়ে সুবিধা পাবেন, এখানে ভ্যারাইটিস আপনি সব ধরনের প্রোডাক্ট এখানে পাইবেন, বাটিক থেকে শুরু করে আপনার জমজম কালেকশন, আবার হচ্ছে বিছানার চাদর, মানে সুইস কটন, অনেক ভালো ভালো প্রোডাক্টগুলো এখানে সব মিলিয়ে নিতে পারবেন আপনারা। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামীতে যেন ভালো কিছু করতে পারি।